আমরা পূরণ করে যাওয়ার চেষ্টা করছি। যখন আমরা জবাব চাইছিলাম, তখন তারা বলছে, হিসেব আমাদের হাতে আছে। দেখবেন, আমরা যখন সরকারে যাব, প্রথম দিন মন্ত্রিসভা তৈরি হওয়ার পর দ্বিতীয় আমাদের সিদ্ধান্ত হবে এই শূন্য পঞ্চাশ হাজার পদ প্রথম মন্ত্রিসভায় আমরা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করব। আমি দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বললাম। তাহলে এই সরকার তৈরি হওয়ার পর এখন তো সাত বছর পূর্ণ হতে চলেছে, মুখ্যমন্ত্রী পাল্টেছে, দল তো একটাই। তো এখন যিনি মুখ্যমন্ত্রী, তিনি সেই সময় দলের সভাপতি ছিলেন, কে জানে না? তার অজ্ঞাততে এই বক্তব্য প্রধানমন্ত্রী রেখেছেন, ঘটনা তা না, বা প্রধানমন্ত্রী তার সঙ্গে পরামর্শ করে এই বক্তব্য রাখবো, এটাই তারা ঠিকঠাক করেছেন। তাহলে যখন তিনি সভাপতি তখন অন্য ভদ্রলোক মুখ্যমন্ত্রী, এখন তিনি নিজেই তো মুখ্যমন্ত্রী। এখন তো পঞ্চাশ হাজার শূন্য পদের কথা বলেন না, হিসাব তো শুনলেন আপনারা, সুধরার কাছে অন্য হিসেব। কর্মচারী যা ছিল তার থেকে প্রায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার সংখ্যা কমে গেল। শূন্যপদের হিসাব কে রাখে, কে দেয়, কে কার কাছে যাবে, বুঝে গেছে সব। শূন্যপদ পূরণ হয়নি তো। পঞ্চাশ হাজারের প্রশ্ন ছিল না, ষোলো থেকে সতেরো হাজার তো ছিল, সেটা আমরাই বলেছি। তা আপনারা সাত বছর হলো সেগুলো পূরণ করুন, সেগুলো তো পূরণ করেন, পরে নূতন শূন্যপদ তৈরি হয়েছে। আমি দুটো বিষয় শুধু এখানে বললাম, বাদ বাকি আমি নাই গেলাম। সারা দেশে দুইশো দিনের রেগার কাজ নাই, ত্রিপুরা এসে বলে দিলেন প্রধানমন্ত্রী দুইশো দিনের রেগার কাজ হবে। আরে অদ্ভুত কথা, ত্রিপুরা কি ভারতবর্ষের বাইরে নাকি? এটা দ্বীপ। তারপরে বলছে তিনশো চল্লিশ টাকা মজুরি হবে। কেরালা, হরিয়ানা ছাড়া, কর্ণাটক ছাড়া তিনশো টাকার উপর কোনো রাজ্যেই আপনার এই রেগার মজুরি ছিল না। তিনশো চল্লিশ টাকা তখনও হয়নি। আমরা বলছি একটা রাজ্যে দেখাতে পারেন ভারতবর্ষের কোন রাজ্যে তিনশো চল্লিশ টাকা রেগার মজুরি পায়? এই যে তিনটা রাজ্যের নাম আমি উল্লেখ করলাম, তাদের মজুরি দেশের অন্যান্য রাজ্যের চাইতে একটু বেশি, এবং তার মধ্যে আপনার ইয়েও আছে, তামিলনাড়ু আছে। কি করে বলছেন তিনশো চল্লিশ টাকা মজুরি হবে? লড়াই করছি আমরা, দাবি করছি আমরা যে আপনারা জিনিসপত্রের দরদাম বৃদ্ধির সঙ্গে ভিত্তি করে, হ্যাঁ, যেভাবে হিসাব করছেন এক একটা রাজ্যের এক এক রকম মজুরি, তা আমাদের রাজ্যে তো এছাড়া অন্য কোনো কাজই নেই। এদের মজুরি এত কম হলে পরে এরা চলবে কি করে? আমাদের কথা গুরুত্বই দিতেন না। ভারতবর্ষে একবার, বছরে একবার দুবার করে রাজ্যের মন্ত্রীদের নিয়ে মিটিং টিটিং হতো। সেই মিটিং এ যখন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং এর সময়ে যখন এই ধরনের মিটিং হতো, তখন তিনি কিন্তু রাজ্যের দাবি উপস্থিত করতে গিয়ে আমরা যে যে বিষয়গুলি তুলতাম, তিনিও আমাদের চাইতে আরো বেশি মানে গলা জড়িয়ে এগুলি বলতেন। প্রধানমন্ত্রী হওয়ার পর মুখ্যমন্ত্রীদের নিয়ে মিটিং ডাকাও প্রায় বন্ধ করে আনলেন, প্ল্যানিং কমিশন তুলে দিলেন, তার পছন্দের একটা বাহিনীকে নিয়ে একটা অন্য ধরনের সংগঠন তৈরি করলেন। একেবারে না পারতে মাঝে বছর অন্তত এক আধবার মিটিং ডাকতেন। সেই মিটিংয়ে যখন এই বিষয়গুলো আমরা তুলতাম, চোখ কান চোখ করে বন্ধ করে রাখতেন, কোনো জবাব দেওয়ার চেষ্টা করতেন না। এখন ত্রিপুরার রেগার মজুরি কত? দুশো চল্লিশ না বিয়াল্লিশ টাকা। কতদিনের কাজ হয়? আমি দেখলাম সুজন বললেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। কোথেকে পেলেন সুজন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ? এটা বিলোনিয়া হতে পারে, সারা ত্রিপুরায় কত? তিরিশ থেকে বত্রিশ। এবং তারপর কি? তারপর হচ্ছে মজুরি পেতে তিন মাস চলে যাচ্ছে। আর ব্যাংক থেকে যখন মজুরি তুলতে যাচ্ছে, তখন মন্ডলের লোকরা থাবা বিস্তার করার চেষ্টা করছে।